বুদ্ধিমানেরা প্রেমে পড়ে একবার, বোকারা প্রেমে পড়ে দুইবার, আর চরিত্রহীনরা প্রেমে পড়ে বারবার। বিয়ের আগে কোনো মেয়েকে যাচাই করুন এই পাঁচটি বিষয় দেখে। এক, সে অতি লোভী কিনা। দুই, সে অলস কিনা। তিন, সে অপরিচ্ছন্ন থাকে কিনা। চার, তার পরিবার কেমন। আর পাঁচ, সে তার ধর্মের ব্যাপারে কতটা সংবেদনশীল। ভালোবাসা এমন এক বদঅভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সহ্য করতে দ্বিধাবোধ করে না। প্রজাপতির পেছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পেছনে ছুটবে। স্মৃতি এমন একটা জিনিস যার জন্ম আছে, মৃত্যু নেই। পুরুষ তার প্রথম প্রেমিকার মতো দ্বিতীয় কোনো নারীকে ভালোবাসতে পারে না। ভালোবাসার মানুষকে কখনো কষ্ট দিও না। তোমার ভালোবাসা যেমন তাকে দুনিয়ার সবথেকে সুখী করে তোলে, তেমনি তোমার দেওয়া কষ্টগুলো তাকে দুনিয়ার সবথেকে বেশি কষ্ট দেয়। দুনিয়ার সবথেকে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করে দেওয়া। যাকে সত্যিকারের ভালোবাসা যায় সে অতি অপমান আঘাত করলেও, হাজার ব্যথা দিলেও তাকে ভোলা যায় না। আপনি যার বা যাদের জন্য সর্বস্ব দিয়ে দিয়েছেন বা দিচ্ছেন, তারা শুধু আপনার ভুল ত্রুটির তালিকা তৈরি করবে এবং ভুলগুলোর প্রতিদান দেবে, আর কিছুই মনে রাখে না। এটাই হয়তো নিয়তি। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনই কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভেতরে আবর্জনাতে ভরা। একটা কাক টিয়াকে জিজ্ঞেস করলো, তুমি খাঁচায় কেন? টিয়া দুঃখ ভরা মন নিয়ে বলল, আমি কথা বলতে পারি তাই। যখন ছিল তার প্রয়োজন তখন আমিও ছিলাম তার প্রিয়জন। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হবে বিশ্বাস। মানুষ যতই দামি পোশাক পরুক, যতই সে মেকআপ করুক, তার আসল সৌন্দর্য লুকিয়ে আছে চরিত্রে, ব্যবহারে ও তার কর্মে। মেয়েরা বিয়ের পর তার সব দুঃখ কষ্ট বাবা মায়ের কাছে লুকায়, যাতে তারা কষ্ট না পায়। বিবাহিত মেয়ের সাথেই কাজগুলি করুন, সে নিজেই আপনার কাছে আসবে। এক, তার সাথে অনেক বেশি সময় কাটান। দুই, তার রূপের বেশি বেশি প্রশংসা করুন। আর তিন, তার সব ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করার চেষ্টা করুন। শত্রু বানাতে আপনাকে ঝগড়া করতে হবে না, ভালো কাজ করে দেখবেন আপনার শত্রুর অভাব হবে না। কে পাশে থাকবে আর কে পাশে থাকবে না সেটা প্রমিসের উপর নির্ভর করে না, একমাত্র খারাপ সময় আর পরিস্থিতি সেটাকে বুঝিয়ে দেয়। শুকনো ডালটাও ফুল পাতাহীন বেঁচে থাকে, বসন্ত আসলে নতুন করে সাজবে বলে। আর তুমি মানুষ হয়েও এত সহজে ভেঙে পড়ো। মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো তখন দরজার আবিষ্কার হলো, আর মানুষের উপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারে উঠে গেল তখন সিসিটিভি ক্যামেরার আবিষ্কার হলো। যে চলে যায় তাকে যেতে দিন, কেননা যে চলে যায় সে কোনোদিন আপনার ছিল না আর থাকবেও না।